তৃণমূলে মহিলাদের সম্মান নেই ভোটের টিকিট টাকার বিনিময়ে অন্যকে দিয়ে দেওয়া হয় ইত্যাদির অভিযোগ তুলে তৃণমূল থেকে রবিবার বিজেপিতে যোগ দিলেন রুবিনা বিবি রুবিনা বিবি গত পৌরসভা নির্বাচনে দুবরাজপুর পৌরসভার নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন এবং তিনি দাবি করেছেন তিনি জয়লাভ করেছিলেন কিন্তু তার ইভিএম বদলে দিয়েছিল পুলিশ এর পাশাপাশি তিনি তৃণমূলের বিরুদ্ধে আরো একাধিক অভিযোগ তুলে তৃণমূলে থাকা ঠিক হবে না এমন দাবি করে রবিবার বীরভূমের জেলা দলীয় কার্যালয়ে ধ্রুব সাহার হাত ধরে বিজেপিতে যোগ দিলেন এদিন রুবিনা বিবি ছাড়াও আরো পাঁচজন তৃণমূল নেতৃত্ব বিজেপিতে যোগ দিয়েছিলেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা এবং সদ্য বিজেপিতে যোগ দেওয়া রুবিনা বিবি দাবি করেছেন আগামী দিনে আরো অনেকেই বিজেপিতে যোগ দেবেন শহরে মিটিং মিছিল সবই দেখতে পাওয়া যাবে কর্মসূচি তো সাংগঠনিক বৈঠক ছিল আমাদের রুবিনা বিবি কর্মসূচির শেষে উনি আমাদের দলে এসেছেন ওনার নেতৃত্বে পাঁচজন আজকে জয়নিং করেছে। দুবরাজপুরের শহরে আপনারা জানেন যে রুবিনা গত পৌরসভা নির্বাচনে হিম্মতের সঙ্গে দাঁড়িয়েছিল এবং লড়াই করেছে তৃণমূল তার কাছে নৈতিকভাবে পরাজিত হয়েছে কিন্তু প্রশাসনিক যন্ত্রকে কাজে লাগিয়ে রুবিনা দিদি হেরেছে উনি আজকে মোদী সরকারের যে মহিলা সশক্তিকরণ সেই কাজকে উদ্বুদ্ধ হয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে পাঁচজন লিডার জয়েন দেখুন অন্য পার্টিতে বলতে আমি প্রথমে কেশুদার সঙ্গে দেখা করি মানে পার্টিতে কাজ করার জন্য বিধানসভা ভোটের সঙ্গে দাদা আমাকে পারমিশন দিয়েছিল যে তুমি কাজটা করো আমরা তোমাকে চাইও এবং দলে তোমাকে দরকারও আছে তো ঠিক আছে তুমি কাজটা করো পৌরসভার যে ভোটটা থাকে থাকবে হবে যেটা সেটা তো তোমাকে টিকিট দেওয়া হবে তো আমি কিন্তু প্রচুর পরিশ্রমও করেছিলাম এমনকি ওয়ার্ডে অনেক অনেক খেটেছি পরিশ্রমও করেছি আর যখন পৌরসভার ভোট এলো এগারো নম্বর ওয়ার্ডে কিন্তু টিকিট আমার নামেই ছিল এবার শেষ দিনে কিন্তু যাই না মানে চিটিংবাজি করে আমাকে টিকিটটা দেওয়া হয় না কি আমাকে মানে শেষ দিন পর্যন্ত আশা দিয়ে রেখেছিল যে হ্যাঁ তোমাকে টিকিট দেবো তুমি কাজ কাজ করেছো অনেক মানুষের পাশেও আমি থেকেছি সেটা সবাই জানে কিন্তু দিন লাস্ট দিন হয় সেদিন কিন্তু টিকিটটা অন্য একটা মহিলাকে দিয়ে দেওয়া হয় সে দলের সঙ্গে কোনো যুক্তই ছিল না কি টিকিটটাও মানে টাকা পয়সা দিয়েও হয়তো বেচাকেনা হয়ে গেছে মনে আমার মন যেটা বলে যেহেতু আমার নামে টিকিট ছিল আমাকে অন্য দলে নির্দল আমি বলেছিলাম যে আমি তাহলে আপনি না দিলে আমি নির্দল ফাইট করবো আমাকে কিন্তু বাধা দেওয়া হয়েছিল যে না নির্দল ফাইট করো না তোমার নামেই টিকিট আছে সেই লাস্ট দিনে কিন্তু টিকিটটা অন্য একটা মহিলাকে দিয়ে দেওয়া হয় তারপর আমি কিন্তু নির্দল প্রার্থী হই নির্দল প্রার্থী হয়ে আমি ফাইট করেছি ফাইট করেছি এবং লড়াইও করেছি সেটা কিন্তু পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে আমার কিন্তু ইভিএমটাই চেঞ্জ করে দেয় না ক্ষোভের জন্যে নয় আমি একটা জিনিস দেখলাম যে তৃণমূলে আমি অনেক খেটেছি অনেক পরিশ্রমও করেছি কিন্তু সেখানে কিন্তু মহিলাদের কোনো জায়গা নেই আর না সম্মানিত কোনো জায়গায় কোনোটাই নেই ওখানে কোনো সম্মানই নেই ওইখানে শুধু ওরা ওদের নেতারা যেটুকু বলবে সেটাই বুঝবে সেটাই করবে কিন্তু কাউরি পরশ্রমের ওখানে কোনো দাম নেই আর ওখানে মহিলাদেরও কোনো দাম নেই সেই জন্য না না ও থাকতেই হয়েছে তারপরেই ভোটের পরই তো অ্যারেস্ট হয়েছিল এখন যারা দায়ু দলের দায়িত্বে আছে তাদের সঙ্গে কি কোনোভাবে আপনাদের কথাবার্তা চলত না এমন হয়তো আপনার একটু ব্যক্তিগত সম্পর্কটা আলাদা ব্যাপার কিন্তু দলের সম্বন্ধে কোনো সম্বন্ধে কতদিন থেকে আপনি করছেন ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি আমি আজকে জয়েন করেছি দেখুন আমি যখন কাজ করি তখন আমি নিজের মতন করে করি এবার ভারতীয় জনতা পার্টিতে যখন আমি জয়েন্ট হয়েছি তো নিশ্চয়ই আমারও লোকও আরও আছে আমি তো শুধু শুধু জয়েন্ট করবো না নিশ্চয়ই আমিও আলোচনা করেছি এবং আমার পাশেও লোক আছে বলেই তো আমি জয়েনটা করেছি এমন এমনকি আরও কাল আপনারা দেখতে পাবেন মিডিয়াও হবে মিছিলও যাবে সবই কিছু হবে সেটা আপনারা দেখতে পাবেন আমার নাম রবীনা দুবরাজপুর পার হাউস